রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 17 তার 22 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রীগুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ। অদেশকালে যদ্যানম পাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তামসমুদায় ঋতম। অর্থাৎ যে দান সৎকার বর্জিত অবজ্ঞা সহকারে অসৎ পাত্রে অযোগ্য দেশ ও কালে দান করা হয় তাকেই বলা হয় তামস দান। তামস দান অসৎকার ও অবজ্ঞা সহকারেই কিন্তু করা হয়। যেমন তামসিক ব্যক্তির কাছে দান পাওয়ার আশায় কোনো ব্রাহ্মণ এলে সেই ব্যক্তি কটু ভাষায় বলে, দেখো পণ্ডিত, আমার মায়ের যখন মৃত্যু হয় তখন তো তুমি আসোনি, কিন্তু তা সত্ত্বেও কুলগুরু বলে তোমাকে আমাকে এই দান দিতে হচ্ছে। এর মধ্যে গৃহের অন্য কোনো ব্যক্তি বলতেই পারে, আরে তুমি এই ব্রাহ্মণদের মধ্যে কেন নিজেকে জড়াচ্ছ? কোনো গরিবকে দান করো, যাকে কেউ দেয় না তাকেই দেওয়া উচিত, তাকেই দান বলে। ব্রাহ্মণদের তো অনেক দেয়, গরিবকে কে দেয়? ব্রাহ্মণ নয়, যেন ঘরে কুকুর এসেছে। এইভাবেই অপমানিত করে দান দেওয়া হয়। এইভাবেই শাস্ত্রবিধি ও ব্রাহ্মণদের নিন্দা অপমান করায় একে তামস দান বলা হয়। মূর্খতার জন্য তামসিক ব্যক্তি নিজের মনকেই পরীক্ষা করে। যেমন দান করার জন্য আবার দেশকালের কথা ভাবার কি দরকার, যখন খুশি দান করা যায়। কোনো বিশেষ দেশ বা কালের যদি পুণ্য হতে পারে তাহলে এখানে কেন পুণ্য হবে না? তার জন্য আবার বিশেষ সময় পূর্বের কি দরকার? এই জিনিসই তো দেব, তা যখনই হোক ইত্যাদি। তামসিক ব্যক্তিরা এইভাবে শাস্ত্র নির্দেশের অমর্যাদা অপমান করে দান করে, কারণ তাদের মধ্যে শাস্ত্র নির্দেশের কোনো মূল্যবোধ থাকে না, থাকে অর্থের গুরুত্ব। তামস দান করা হয় অপাত্রে। তামসিক ব্যক্তিরা পাত্র বিচারে নানা প্রকার তর্ক বিতর্ক করে। যেমন শাস্ত্রে দেশ কাল ও পাত্রের কথা এমনিই লেখা হয়েছে। এখানে কেউ দান গ্রহণ করলে কি তার পেট ভরবে না, তৃপ্তি হবে না? যখন বিশেষ কোনো পাত্রকে দান করলে পুণ্য হয়, তখন এই ব্যক্তিকে দিলে কেন পুণ্য হবে না? এ কি মানুষ নয়? একে দিলে কি পাপ হবে? নিজেদের জীবিকা নির্বাহের জন্য, নিজ উদ্দেশ্য সাধন করার জন্যই ব্রাহ্মণেরা শাস্ত্রে এইসব লিখেছেন ইত্যাদি ইত্যাদি। উপরিউক্ত এইভাবে যে দান করা হয় তাকেই বলা হয় তামস দান।
প্রশ্ন হতে পারে যে গীতায় তামস কর্মের ফল অধোগতি বলে জানানো হয়েছে, অধগচ্ছন্তি তামসাহা, এবং রামচরিত মানসে আবার বলা হয়েছে যে কোনোভাবে দান করলে তাতে কল্যাণ হয়। এই দুয়ের বিরোধ কেন? এর উত্তর, তামসিক ব্যক্তি অধোগতি প্রাপ্ত হয়, এই নিয়ম দানের বিষয়ে প্রযোজ্য নয়। কারণ ধর্মের চারটি চরণ, সত্যম, দয়া, তপ আর দানমিতি, শ্রীমদ্ ভাগবতে এটি রয়েছে। এই চারটি চরণের মধ্যে কলিযুগে একটি স্থিত রয়েছে, তা হলো দান। দানমেকং কলৌ যুগে, তুলসীদাসজি বলেছেন, প্রগটচারী ধর্মকে কলি মোহ এক প্রধান, যেন কেন বিধি দীন হি দানি করহি কল্যাণ। এই কথা বলার অর্থ হলো যে যেভাবেই দান করা হোক না কেন তাতে বস্তু ইত্যাদির সঙ্গে নিজের সমস্ত সংস্রব ত্যাগ করা হয়। এই দৃষ্টিতে অসঙ্গত ত্যাগ হওয়ায় তামস দানেও দাতা কখনো অধোগতির পাত্র হতে পারে না। দ্বিতীয়ত, কলিযুগে মানুষের অন্তর অত্যন্ত কলুষিত হচ্ছে, তাই কলিযুগে এই সুযোগ দেওয়া হয়েছে যে যেভাবেই হোক না কেন তার দান করলে কল্যাণ হবেই। এতে মানুষের স্বভাবে দান করার বৃত্তি জাগ্রত থাকবে, যা পরে কখনো কোনো জন্মে তার কল্যাণও করতে পারে। কিন্তু দান করা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে দান করার স্বভাবই আর তৈরি হবে না। সেই জন্যই কোনো একজন সাধু শ্রদ্ধায়া দেয়ম অশ্রদ্ধায়া দেয়ম বলেছেন। এটি উপনিষদে রয়েছে, তৈত্তিরীয় উপনিষদে এটি রয়েছে। শ্রুতির এই শ্লোকটি ব্যাখ্যা করে বলেছেন যে প্রথম পদটির অর্থ হলো শ্রদ্ধার সঙ্গে দান করা উচিত, দ্বিতীয় পদটির অর্থ হলো অশ্রদ্ধায়া অদেয়ম, অর্থাৎ অশ্রদ্ধা সহকারে দান করা উচিত নয়। এটি না হয়ে শ্রদ্ধা না করলেও দান করা উচিত, এই অর্থই ধরা উচিত। অন্ন, জল, বস্ত্র এবং ওষুধ, এই চার প্রকার দানে পাত্র অপাত্র ইত্যাদির বিশেষভাবে বিচার করা উচিত নয়। শুধু অন্যের প্রয়োজনীয়তার দিকেই লক্ষ্য রাখতে হয়। এতে যদি দেশ কাল পাত্র ঠিক মতো পাওয়া যায় তো ভালো, না পেলেও কোনো কথা নেই। আমার তো ক্ষুধার্তকে অন্ন, পিপাসার্তকে জল, বস্ত্রহীনকে বস্ত্র এবং রোগীকে ওষুধ দেওয়ার কথা। এই রূপ যদি কেউ কাউকে অন্যায়ভাবে ভয় দেখায়, দুঃখ দেয়, তবে তাকে রক্ষা করা, অভয় দান করা আমার কর্তব্য। তবে কুপাত্রকে অন্ন জল এত বেশি দান করা উচিত নয় যে তাতে তার হিংসা প্রবৃত্তি বৃদ্ধি পেয়ে পাপে প্রবৃত্ত হয়। হিংসুটে ব্যক্তি যদি অন্ন জল না পেয়ে মৃত্যুমুখে পড়বে এমন হয়, তাহলে তাকে ততটাই অন্ন জল দিতে হয় যাতে তার প্রাণ বেঁচে যায়।
এইভাবে উপরিউক্ত চার প্রকার দানে পাত্র বিবেচনা করা উচিত নয়, প্রয়োজনীয়তা বিচার করা উচিত। ভগবত ভক্তগণও বস্তু প্রদানের সময় পাত্র বিবেচনা করেন না, তারা দানই করে যান, কারণ তারা সকলের মধ্যেই তাদের প্রিয় প্রভুকে দর্শন করেন যে এই রূপে আমার প্রভুই বিরাজমান। তাই তারা দান করা কর্তব্য পালন না করে পূজাই করে থাকেন। তাৎপর্য হলো এই যে সকর্মণা তমভ্যার্চ্য, তাৎপর্য হলো এই যে যে ভক্তের সমস্ত ক্রিয়াগুলি ভগবানের সঙ্গে সম্পর্কিত। একাদশ থেকে 22তম শ্লোক পর্যন্ত এই প্রকরণের যে সাত্ত্বিক যজ্ঞ তপদানের কথা বলা হয়েছে সেইগুলি সবই দৈবী সম্পদ, এবং যে রাজস ও তামস যজ্ঞ দান ও তপস্যার কথা বলা হয়েছে সেইগুলি সবই আসুরি সম্পদ। আসুরি সম্পদে উদ্ধৃত রাজস যজ্ঞ তপ ও দানের দুটি ভাগ, দৃষ্ট ও অদৃষ্ট। দৃষ্টের ফল দুটি, তাৎকালীন এবং কালান্তরিক। যেমন রাজসিক আহারে পরে যে তৃপ্তি হয় সেটি তাৎকালিক ফল, আর তার জন্য যে অসুখ হয় সেটি কালান্তরিত ফল। তেমনি অদৃষ্টের দুটি ফল, লৌকিক এবং পরলৌকিক। যেমন দম্ভ সহকারে দম্বার্থমপি চৈব যৎ, সৎকার মান পূজার জন্য সৎকার মান পূজার্থম, প্রত্যুত উপকারের জন্য প্রত্যুৎপকারার্থম করা রাজস যজ্ঞ তপ এবং দানের লৌকিক, এবং সেটি হলো ইহলোকে, ইহজন্মে এবং শরীর থাকাকালীন পাওয়ার সম্ভাবনাই থাকে। স্বর্গই পরম প্রাপ্য বস্তু মনে করে তার প্রাপ্তির জন্য করা যজ্ঞের ফল পরলৌকিক হয়ে থাকে। কিন্তু রাজস যজ্ঞ অভিসন্ধায় তু ফলম এবং দান ফলমুদ্দিশ্য বা পুনঃ, এইগুলির ফল লৌকিক ও পরলৌকিক উভয়ই হতে পারে। এর মধ্যে স্বর্গ প্রাপ্তির জন্য যজ্ঞ করলে এবং শুধুমাত্র দম্ভ অহংকার মান পূজা প্রত্যুত উপকারের জন্য যজ্ঞ দান তপস্যা করলে উভয় প্রকারের রাজসিক পুরুষেরা জন্ম মরণ চক্রে আবর্তিত হয়। কিন্তু যারা তামস যজ্ঞ তপ করে সেই তামসিক ব্যক্তিদের অধোগতি প্রাপ্ত হয়। অধো গচ্ছন্তি তামসা পতন্তি নরকে হশ্চুহ আসুরি সেবেব ইয়নিষু তত ইয়ান্তধমাম গতিম। যজ্ঞ করে স্বর্গে যান, তিনি স্বর্গেও সুখ দুঃখ শোক জ্বালা ঈর্ষা ইত্যাদি অনুভব করে থাকেন। যেমন শতক্রুত ইন্দ্রের ও অসুরের অত্যাচারে কষ্ট হয়, কেউ তপস্যা করলে তার হৃদয় জ্বালা হয়, ভীত সন্ত্রস্ত হয়। একে পূর্বজন্মের পাপের ফলও বলা যায় না, কারণ তাদের স্বর্গপ্রাপ্তির প্রতিবন্ধক রূপ পাপ দূর হয়েছে। পুত পাপাহা।
এবং তারা যজ্ঞের পুণ্যে স্বর্গলোকে গমন করেন। তাহলে তাদের দুঃখ, জ্বালা, ভয় ইত্যাদি কোন পাপের ফল? তার উত্তর হলো এই যে, এই সবই যজ্ঞে কৃত পশু হিংসার পাপের ফল। দ্বিতীয়ত, যজ্ঞাদি সকাম কর্মের দ্বারাও নানা প্রকার দোষ হয়। গীতায় বলা হয়েছে, সর্বারম্ভাহি দোষেন ধূমে নাগ্নি রিবাবৃতাহা, অর্থাৎ ধূমে অগ্নির মতো সমস্ত কর্মই কোনো না কোনো দোষের সঙ্গেই যুক্ত। সমস্ত কর্মের আরম্ভেই যখন দোষ থাকে তখন সকাম কর্মের দোষের সম্ভাবনাও বেশি থাকে এবং তাতে নানা প্রকার দোষও উৎপন্ন হয়। তাই শাস্ত্রে যজ্ঞ করার পর প্রায়শ্চিত্ত করারও বিধান আছে। প্রায়শ্চিত্তের বিধান থেকে প্রমাণিত হয় যে যজ্ঞের দোষ অর্থাৎ পাপ অবশ্যই হয়। যদি দোষ না হতো তাহলে প্রায়শ্চিত্ত কিসের? কিন্তু প্রায়শ্চিত্ত করলেও সব দোষ দূর হয় না, কিছু পাপ থেকেই যায়। যেমন কাপড়ে ময়লা লাগলে তা সাবান দিয়ে পরিষ্কার করলেও তা তন্তুর মধ্যে কিছু ময়লা থেকেই যায়। সেই জন্য ইন্দ্রিয়াদি দেবতাদেরও প্রতিকূল পরিস্থিতিজনিত দুঃখ ভোগ করতে হয়। নিষ্কামভাবে কর্তব্য কর্ম করে তা ভগবানকে অর্পণ করলে তবেই সেই দোষের পূর্ণ নিবৃত্তি সম্ভব। তাই নিষ্কামভাবে করা কর্মই হলো শ্রেষ্ঠ কর্ম। আমি শুধু ভগবানেরই এই ভাব অহংবোধ পরিবর্তন করে ভগবত প্রাপ্তির উদ্দেশ্য রেখে কর্ম করলে সব থেকে বেশি শুদ্ধি হয়। এর দ্বারা যত পরিশুদ্ধ হওয়া যায় কর্মের দ্বারা তাও সম্ভব নয়। ভগবান তাই বলেছেন, সন্মুখ হই জীব মোহি জবহি, জন্ম কোটি অগ নাশহি তবহি। শ্রীরামচরিত মানসে। গীতায় অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে মানুষ না চাইলেও পাপ আচরণ কেন করে? উত্তরে শ্রী ভগবান বলেছিলেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব। অর্থাৎ রজগুণ থেকে উদ্ভূত কামনাই পাপে প্রবৃত্ত করায়, তাই কামনা সহজে রাজস যজ্ঞ করা হয়, তাতে পাপ হওয়ারই সম্ভাবনা থাকে। রাজস ও তামস যজ্ঞ যারা করেন তারা আসুরি সম্পদ সম্পন্ন হন, আর সাত্ত্বিক যজ্ঞ যারা করেন তারা দৈবী সম্পদ হয়ে থাকেন। কিন্তু দৈবী সম্পদের গুণে যদি রাগ বা আসক্তি থাকে তাহলে রজগুণের ধর্ম হয়, সেটিও বন্ধনকারক হয়ে ওঠে। শাস্ত্রে আছে, কলিযুগে দানই একমাত্র ধর্ম। অতএব যে কোনোভাবেই দান করা হোক না কেন তাতে কল্যাণই হয়। এর অর্থ হলো এই যে কলিযুগে যজ্ঞ, দান, তপ, ব্রত ইত্যাদি শুভকর্ম বিধিপূর্বক পালন করা অত্যন্ত কঠিন। অতএব যে কোনোভাবে দান করার অভ্যাস যেন হয়, তাই যে কোনো প্রকারে হোক দান করা উচিত। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।